হ্যালো ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। IIT/JEE question bank সমাধানের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা ফিজিক্স ফার্স্ট পার্টের মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়ের দুটি খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং বেসিক প্রশ্ন নিয়ে আলোচনা করতে চলেছি। সো ক্লাসটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে আশা করি। তাহলে এই অধ্যায়ের বেসিক সম্পর্কে তোমার ধারণা আরো অনেক বেশি ডেভেলপ হবে, ঠিক আছে? সো এসো শুরু করা যাক। শুরুতে আমাদের যে প্রশ্নটি আছে সেটি দেখি কি বলতেছে যে 100 কেজি ভরের একটি গোলকীয় খোলকের, খোলক মানে কি ফাঁপা গোলক, ঠিক আছে, কেন্দ্রে 50 কেজি ভরের একটি বস্তু অবস্থিত। খোলকের কেন্দ্র থেকে 25 মিটার দূরে মহাকর্ষীয় বিভব নির্ণয় করতে হবে, যেখানে খোলকের ব্যাসার্ধ দেওয়া আছে 50 মিটার, ঠিক আছে। তাহলে প্রশ্নটা আমাদের কি বলতে যাচ্ছে যে আমাদের কাছে একটি কি আছে, গোলক আছে, ঠিক আছে। তাহলে মনে করো যে এই একটা ফাঁপা গোলক, খোলক বলতে আসলে কি বোঝায়, ফাঁপা গোলক, এই যে গোলকীয় খোলক, তাহলে এটা বলতে আসলে আমাদের কাছে কি ফাঁপা গোলক আছে। তাহলে এই ফাঁপা গোলকের কেন্দ্রে, ঠিক আছে, এই ফাঁপা গোলকের কেন্দ্রে এইখানে মনে করো আরো একটা বস্তু রাখা আছে। তাহলে আমাদের কোনটার ভর কি দেওয়া আছে দেখো, যে 50 কেজি ভরের। তাহলে এই ফাঁপা গোলক, এই যে গোলক, এই গোলকের ভর 50 কেজি। তাহলে আমরা যদি বলি এটা এম, তাহলে এম এর ভর দেওয়া আছে 100 কেজি, ঠিক আছে। এই বড় খোলকটার ভর বা ফাঁপা গোলকের ভর দেওয়া আছে 100 কেজি এবং এর কেন্দ্রে যেটা আছে এখানে 50 কেজি। তাহলে এখানে 50 কেজি ভরের আরেকটা বস্তু রাখা আছে, যেটা আমরা বললাম এম প্রাইম। তাহলে এম প্রাইমের মান বলা আছে 50 কেজি। এবং এই বড় গোলকের যে ব্যাসার্ধ, এই বড় গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে আর এর মান যে R is equal to 50 metre, okay, যে 50 মিটার ব্যাসার্ধের গোলক। এখন গোলকের কেন্দ্র থেকে 25 মিটার দূরে, তাহলে এই গোলকের কেন্দ্র থেকে 25 মিটার দূরে কোনো একটা পয়েন্ট, মনে করো যে এখান থেকে 25 মিটার দূরে এই একটা পয়েন্ট নিলাম পি, যেটার মান 25 মিটার। এখন এই পি বিন্দুতে মহাকর্ষীয় বিভব নির্ণয় করতে হবে। তাহলে পি বিন্দুতে মহাকর্ষীয় বিভব আমরা কিভাবে নির্ণয় করবো দেখো, যে পি বিন্দুর এখানে আশেপাশে কি আছে, একটা বিন্দু ভর আছে 50 কেজি ভরের, আরেকটা গোলক আছে এবং পি বিন্দুটা সেই ফাঁপা গোলকের মাঝে অবস্থিত। তাহলে দুইটা বস্তুর জন্য পৃথক পৃথক বিভব তৈরি হবে এবং সেই বিভবের সমষ্টি হবে কিন্তু এখানকার মোট বিভব। তাহলে প্রথমে যদি আমরা এই বিন্দু ভরের বস্তুর জন্য করি, তাহলে বিন্দু ভরের বস্তুর জন্য, ঠিক আছে, তাহলে বিন্দু ভরের বস্তু, এটার জন্য বিন্দু ভরের বস্তুর জন্য আমাদের ভরের মান 50 আর দূরত্ব দেওয়া আছে কত 25। তাহলে পি বিন্দুতে বিভব, তাহলে V1, তাহলে মহাকর্ষীয় বিভব সূত্রকে মাইনাস GM by আর, তাহলে জি ইন্টু এম, এম এর মান কত 50 ডিভাইডেড বাই আর এর মান কত 25, ওকে। তাহলে কাটাকাটি করলে কত থাকছে মাইনাস 2g, মাইনাস 2g, ওকে। এটা হচ্ছে বিন্দু ভরের জন্য। এখন আসি গোলকের জন্য। তাহলে এখন আসে গোলক বা খোলকের কথা এখানে বলা আছে, তাহলে খোলকের জন্য, তাহলে খোলকের জন্য পি বিন্দুর বিভব, V2। এখন খোলকের ভর তো 100 আছে, ঠিক আছে, কিন্তু খোলকের জন্য এটা কি আছে 25 সেন্টিমিটার দূরত্বে, বিন্দুটা আছে গোলকের ভিতরে। এখন আমরা কি জানি যে ফাঁপা গোলক যদি হয়, ফাঁপা গোলকের ভিতরে কি হয়, কোনো মহাকর্ষীয় ক্ষেত্র থাকে না, তাহলে ক্ষেত্র প্রাবল্য শূন্য হয়। আর ক্ষেত্র প্রাবল্য শূন্য হওয়ার কারণে ভিতরে সকল পয়েন্টের বিভব সেম বা বিভব পার্থক্য জিরো। তার মানে এই পি বিন্দুর এই খোলকের জন্য বা এই গোলকের জন্য, আসলে ফাঁপা গোলকের জন্য পি বিন্দুতে এই গোলকের ভিতরে যে কোনো পয়েন্টেই নিই না কেন, এই গোলকের যে কোনো পয়েন্টের বিভবের মান কিন্তু তার পৃষ্ঠের বিভবের সমান। ওকে, তাহলে এখানে কিন্তু এটা হচ্ছে আমাদের মেইন টুইস্ট, যে আমাদের এখানে পি বিন্দুতে যখন আমরা এই গোলকের জন্য নিব, গোলকের পি বিন্দুটা যেহেতু গোলকের অভ্যন্তরে আছে, আর গোলকের অভ্যন্তরে সকল বিন্দুর কিন্তু কি হয়, মহাকর্ষীয় বিভব সেম এবং সেটা তার পৃষ্ঠের বিভবের সমান। সো এখানে কিন্তু কি করতে হবে, আমাদের এই পৃষ্ঠের বিভব হিসাব করতে হবে। তাহলে পৃষ্ঠের বিভব হিসাব করলে কত, মাইনাস জি ইন্টু এম এর মান কত 100 ডিভাইডেড বাই দূরত্ব আর। এখন কিন্তু দূরত্ব কিন্তু আমাদের 25 হবে না, তাহলে দূরত্ব কিন্তু কত হবে, পুরো আরটাই দিতে হবে 50, যেহেতু পৃষ্ঠের ক্ষেত্রে আমাদের এটা আসবে। তাহলে এটা কত আসছে -2g। ওকে, তাহলে পি বিন্দুতে মোট বিভব, অতএব পি বিন্দুর মোট বিভব ভিপি is equal to কত হবে, এই V1 plus V2, just এই দুটা যোগফল, তাহলে -2g -2g যোগ করলে কত হয় -4g, তাহলে বিভবের মান হবে -4g, তাহলে অ্যান্সার হবে কিন্তু -4g। ওকে, তাহলে ফাঁপা গোলক যদি হয়, ফাঁপা গোলকের ভিতরে বিন্দুটা যেখানেই থাক, কেন্দ্রে থাক, 25 মিটার, 10 মিটার, 20 মিটার, যেখানেই থাক না কেন, সবার বিভবই কিন্তু তার পৃষ্ঠের বিভবের সমান। এই কনসেপ্টটা কিন্তু আমাদের সবসময় মাথায় রাখা উচিত। তাহলে কোন বিন্দু গোলকের ভিতরে নাকি বাইরে সেটা ঠিকভাবে খেয়াল রাখা লাগবে। তবে এটা অবশ্যই কিন্তু ফাঁপা গোলক, নিরেট গোলক হলো কিন্তু সম্পূর্ণ ভিন্ন, নিরেট গোলকের ফর্মুলা সম্পূর্ণ আলাদা। ফলে ফাঁপা গোলকের জন্য আমাদের পৃষ্ঠের ভিতরে ভিতরে যে কোনো পয়েন্টের বিভব হবে পৃষ্ঠের বিভবের সমান। ওকে, তাহলে আশা করি বুঝতে পারছো, খুবই সহজ একটি বেসিক কনসেপ্টের অঙ্ক। ওকে, তাহলে আমরা নেক্সট পরবর্তী প্রশ্নে যাই। তাহলে আমাদের দ্বিতীয় প্রশ্নটি আছে, দেখো এটাও খুবই একটা দারুণ বেসিক আমাদের প্রশ্ন এবং এটা মহাকর্ষীয় বল সম্পর্কিত, ঠিক আছে। তাহলে প্রথমে আমাদের কাছে দেখো বলছে একটি আর ব্যাসার্ধের একটি নিরেট গোলক, তাহলে এটা একটা নিরেট গোলক ছিল যার কেন্দ্র থেকে 3r দূরত্বে, তাহলে কেন্দ্র থেকে 3r, ঠিক আছে, এখান থেকে 3r দূরত্বে একটা বস্তু রাখা আছে যেটাকে F1 বল সহ অভিকর্ষভাবে আকর্ষণ করছে। তাহলে পুরো নিরেট গোলক আর এ বিন্দুর যে বস্তুটা আছে এদের মধ্যে দূরত্ব 3r এবং এদের মধ্যে আকর্ষণ বল আছে F1। পরবর্তীতে এই গোলকের ভিতর থেকে r/2 ব্যাসার্ধ বিশিষ্ট, ঠিক আছে, তার মানে এই যে এটা যে ব্যাসার্ধ এটুকুর মান হচ্ছে r/2, তাহলে r/2 ব্যাসার্ধ বিশিষ্ট একটি গর্ত করা হলো, ওখান থেকে একটা হোল করা হলো, ঠিক আছে, গর্ত করা হলো এবং বলের পরিমাণ F2 হয়ে গেল। তো যেহেতু কিছু পরিমাণ ভর কমে গেল, তাহলে অবশ্যই আকর্ষণ বল কমে যাবে, তো সেই বলটা কমে F2 হয়েছে। এখন আমাদের সেই F1 আর F2 এর অনুপাত বের করতে হবে। ওকে, তাহলে প্রথম ক্ষেত্রে আমরা ধরে নিই যে এই পুরো বস্তুটার, এই সমগ্র আমাদের নিরেট যে গোলকটা ছিল সেই গোলকের ভর ছিল এম, আর এই বস্তুটার ভর ছিল স্মল এম। তাহলে যদি এটা সমগ্র গোলকের ভর যদি এম আর স্মল এম হয়, আর এটার কেন্দ্র দুই বস্তুর মধ্যে দূরত্ব দেওয়া আছে কত 3r, তাহলে আমরা এদের মধ্যে যে বল সেটা আমরা এই F1 এটা সহজে বের করতে পারছি। তাহলে আগে F1 আমরা বের করে রাখি। তাহলে F1 is equal to আমরা কি বলতে পারি, জি ইন্টু এই বড় হাতের M small m divided by r square, তাহলে 3r square মানে 9r square. তাহলে এখান থেকে আমরা F1 এর মান তো অলরেডি পেয়ে গেলাম। এখন কথা হচ্ছে যে পরবর্তীতে যখন আমরা এই যে R2 R by 2 ব্যাসার্ধের একটা গর্ত করে ফেলবো, ওখান থেকে কিছু পরিমাণ ভর বের হয়ে গেল, তারপরে ঠিক আছে, তারপরে আমাদের মহাকর্ষ বল কত হবে সেটা কিভাবে বের করবো। তাহলে আমরা আগে দেখবো যে এইটুকের ভর কত। তাহলে আমরা যে গর্তটা সৃষ্টি করলাম, তাহলে এই যে আমাদের R2 by 2 ব্যাসার্ধ বিশিষ্ট একটা গোলাকার গর্ত তৈরি হলো, তাহলে এই গর্তের ভর, ঠিক আছে, তাহলে এই গর্তের যে গোলক সেটার ভর কত হবে। তাহলে এটা যদি একটা আমাদের সুষম ঘনত্বের গোলক আমরা ধরে নিই, তাহলে আমাদের এটার ভর যদি এম প্রাইম বলি, তাহলে M prime is equal to যে এর ঘনত্ব মনে করো রো ধরলাম, আর আয়তন তাহলে 4/3 pi r by 2 এর হোল কিউব। ওকে, তাহলে এখান থেকে আমরা কত আসতেছে যে রো থাকলো 4/3 pi r cube by 8, R rho into 4/3 pi r cube, এটা মানে কি সম্পূর্ণ বড় গোলকের ভর, যেটাকে আমরা এম দিয়ে প্রকাশ করছি। এই এম is equal to আবার rho into 4/3 pi r cube. So আমরা বলতে পারি এটার ভর হচ্ছে এম বাই 8। তাহলে আমরা যে এই যে আর বাই 2 ব্যাসার্ধের গর্তটা সৃষ্টি করলাম, সেই গর্তের নিজের ভর কত এম বাই 8। তাহলে এই গর্তটা এই বস্তুর কতটুকু ভর, তাহলে এই গর্তটুকু যে একটা গোলক যদি ধরি, সেই গোলক এই এ বস্তুকে কত বলে আকর্ষণ করতেছে, তাহলে সেটা আমরা যদি ধরি, তাহলে সেটা মনে করো আমাদের এ প্রাইম ধরলাম, ঠিক আছে। তাহলে এ প্রাইম, তাহলে এ প্রাইমের মান কত আসে, যে এই যে গর্তকার যে গোলক আর বাই 2 ব্যাসার্ধের যে গর্তটা, ওটাকে আমরা একটা গোলক ধরতেছি আর আমরা বাইরেরটা হিসেবে বাদ দিচ্ছি, তাহলে এইটা এই বস্তুকে কত বলে আকর্ষণ করবে, তাহলে G into M prime into M, তাহলে এম প্রাইমের মান তো এম বাই 8, তাহলে M by 8 into small m আর দূরত্ব, এখন এদের মধ্যে দূরত্ব কত, দূরত্ব দেখো এটা হচ্ছে আর বাই 2 আর এটা হচ্ছে 2r, তাহলে 2r plus r by 2 তার হোল স্কোয়ার, ঠিক আছে। এখন এই গর্তের যে গোলক সেই গোলক আর এ বিন্দু যে দূরত্ব সেটা কিন্তু 2r plus r by 2, ফলে এখান থেকে সেটা কত আসে, তাহলে এ প্রাইমের মান আমরা যদি হিসাব করে দেখি যে 2r plus r by 2 মানে কত আসলে, এটা হচ্ছে 5/2, তাহলে 5/2 মানে 25/4, কাটাকাটি করলে 2, তাহলে 25 বাই ইন্টু 2, তাহলে আমাদের থাকছে 50, তাহলে 50 আর স্কোয়ার, তাহলে এটা থাকছে 50 আর স্কোয়ার, তাহলে G M M by 50 R square. Okay, এখন আমরা তাহলে যদি বলি যে এই গর্তটা যদি আমরা অপসারণ করে নিই, তাহলে এই যে বি পরিমাণ, এই যে বি যে গোলকটা আমরা বলতেছি, এই গোলক এতটুকু বলে আকর্ষণ করতেছে, আর পুরা গোলকটা আকর্ষণ করতেছে এই বলে। ফলে এই গোলকটা যদি আমরা বের করে ফেলি, এই পরিমাণ ভর যদি চলে যায়, তাহলে অবশ্যই আকর্ষণ বল এতটুকু হ্রাস পাবে। তাহলে এই যে বি গোলকটাকে যদি আমরা গর্তের ভরটাকে বের করে ফেলে দিই, তাহলে এই বি গোলকটাকে এই বস্তুকে এতটুকু বলে আকর্ষণ করতেছিল। ফলে এই গর্ত করার পরে, তাহলে গর্ত করার পর অতএব গর্ত কত হবে, এই F2 মান হবে F1 minus F prime.
তাহলে এই এফ টুর মানটা
প্রথম অবস্থায় যে মোট বল ছিল, মোট বল থেকে এই গর্তের যে গোলক তার যে বল সেটা যদি বাদ দিয়ে দিই, তাহলে আমরা কি পেয়ে যাব, F2 মানটা পেয়ে যাবো। তাহলে F2 মান এটা বিয়োগ করে দাও, তাহলে এটা কত আছে, GMM by 9 R square minus GMM by 50 R square. Okay, তাহলে এখান থেকে আমাদের কমন যাচ্ছে কি কি, যে GMM by R square যদি আমরা কমন নিয়ে নিই, তাহলে 1 by 9 minus 1 by 50। Okay, দেখো ক্যালকুলেশন করলে আমাদের কত আসছে, লসাগু আমাদের GMM by R square, এখানে লসাগু করলে কত হয় 50 ইন্টু 9, তাই তো, 50 ইন্টু 9 এটাই লসাগু হচ্ছে। তাহলে আমাদের 50 মাইনাস 9, তাহলে উপরে থাকে 41। ওকে, এখন আমাদের F1 এর মান কত ছিল, যেহেতু আমরা F1 আর F2 এর অনুপাত লাগবে, GMM by 9 R square, এই 9 আর স্কোয়ার আর GMM তো দিয়ে দিই, তাহলে এইটুকু হচ্ছে আমাদের কত F1। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে F2 by F1, তাহলে এই 9 সহ চলে গেল, তাহলে 41 বাই 50, তাহলে আমাদের অনুপাত হচ্ছে কত 41 বাই 50। ঠিক আছে, তাহলে দেখো আমাদের মহাকর্ষ বলের অঙ্ক, শুধুমাত্র মহাকর্ষ বল নির্ণয়, তাহলে কোনো একটা বড় গোলক থেকে ছোট্ট একটা গোলক যদি আমরা পরিমাণ ছিদ্র করে দিই, তাহলে একটা নিরেট গোলক থেকে আরেকটা একটা নির্দিষ্ট পরিমাণ গোলক পরিমাণ আমরা কি করলাম, ছিদ্র করে দিলাম বা হোল করে দিলাম, তাহলে কেমন হবে? ঠিক তেমনি যদি বলা হয় আমাদের পৃথিবী, তাহলে আমাদের এই পৃথিবী থেকে আমরা একটা নির্দিষ্ট গোলক পরিমাণ যদি আমরা কি করি কেটে ফেলি, তাহলে তার মহাকর্ষ বলে কেমন পরিবর্তন হবে? তাহলে এরকম যে কোনো বস্তুর ক্ষেত্রে মহাকর্ষ বলের পরিবর্তন আসলে আমরা এই সেম প্রসেসে ইজিলি করতে পারবো। ওকে, প্রথমে আমরা সমগ্র বস্তুর জন্য বল বের করবো, তারপরে শুধুমাত্র ওই যতটুকু বস্তু কেটে ফেলছি ও শুধুমাত্র কতটুকু বলে আকর্ষণ করছে সেটা বের করবো, করে দুইটা বিয়োগ করলেই পরবর্তী আমরা বলটা পাবো। তারপরে অনুপাত চাইলে অনুপাত বা ডিরেক্ট বলের মান চাইলে বলের মান ইজিলি বের করতে পারবো। আশা করি অঙ্ক দুটো খুব ভালোভাবে বুঝতে পারছো, খুবই সিম্পল এবং বেসিক ম্যাথ ছিল। সো অঙ্ক কেমন লাগলো বুঝতে পারছো কিনা, ভালো লাগলো কিনা আমাদের লাইক কমেন্ট শেয়ারে জানাও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তীতে আমাদের আরো অনেক ভিডিও আসতেছে। ওকে, সো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে নতুন কোনো প্রশ্ন নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।